পালাবি না, ছাড়ো আমাকে, পালাবি না।
रुको जरा, सबर करो।
আজকে এখানে কেন এসেছেন? আপনার হাতে ঝাড়ু দেখলাম, যে আসলে কেন এসেছেন আপনারা?
ধানের শীষের মার্কার ইয়ে মিটিং যাচ্ছে।
মিটিং এ ঝাড়ু নিয়ে এসেছেন।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কি জানি দিল হাতে, বাবা হাতে দিছে।
আপনি কিছু জানেন না?
না বাবা না, আমি বুড়ো মানুষ, আমি জানি না।
আচ্ছা, আমাদেরকে বলে আমাদের নেতা নাকি মুসলেকা দিয়ে পালিয়ে গেছে। আমরা মনে করি আমাদের নেতা হিজরত করেছে, হিজরত করেছে।
করা যাওয়া করা যায় না, আর কোন নাকি এই দলই তো হইতেছে ইয়া, বুঝেন নাই?
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেঁচে যাইতে পারবেন, ধানের শীষে ভোট দিলে বেঁচে যাইতে পারবেন।
আসলে চাচা মনে হয় সত্য কথাটি বলছে, না হলে টুপি মাথায় দিয়ে মানুষের মিথ্যা কথা বলতে পারে? তাহলে এইবারে ভোটটা ধানের শীষে মারতে হবে। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এইবারের জন্য কিন্তু নিয়ে আসলাম মজাদার নির্বাচনের ভিডিও। এই ভিডিওটি মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন দুই হাজার ছাব্বিশ সালে। আমি নিশ্চিত করে বলতে পারি বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনি হাসতে হাসতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এবার কাকে ভোট দেওয়া যায় আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যায়।
একটা জিনিস চিন্তা করলাম, বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতেছিলাম, কিন্তু হঠাৎ করে যখন ফ্যামিলি কার্ডের কথা শুনলাম, হাসতে হাসতে তো একবারে বিছানা থেকে পড়ে গেলাম। আসলে এই কথাটা সত্য বন্ধুরা, নির্বাচন আসলে দেখেন সকল নেতারা রাস্তায় লাইমা যায় ভোট পাওয়ার জন্য, কত কিছু না করে। মনে হয় এই সময় যদি ওদেরকে ইচ্ছা মতো পিটানি হয় তারপর ওরা কিছু বলবে না, কারণ তাদের ভোট চায়। এইগুলা দেখে তো মানুষ একবারে চিন্তায় পড়ে যায় আসলে ভোট দিব কাকে, কারণ যে অবস্থা শুরু করে দিছে ভোট তো তাদেরকে দেয়া লাগে। অবশ্যই বন্ধুরা, আপনার ভোট আপনি দিবেন, যোগ্য প্রার্থী দেখা দিবেন, না হয় কিন্তু পাঁচটি বছর আবার পসলাইতে পসলাইতে মইরেই যাইবে।
জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক।
আরে ভাই, এখানে হাসার কি হইলো? অমর হওয়ার জন্য দোয়া করছে, তো আপনারাও সবাই সাথে সাথে আমিন বলেন।
ধানের শীষের ভোট দিবা না?
না।
তারেক জিয়া ঘোষণা দিছে ফ্যামিলি কার্ড দিব।
যাই হোক ভাই, কেউ বুঝুক আর না বুঝুক, এই মুরব্বী কিন্তু বুঝা গেছে যে যা কিছুই হোক কিছুই দিবে না, কারণ তাদের ব্যবহার দেখলে বোঝা যাইতেছে। তারা তো ক্ষমতায় আসার আগে যেসব কাণ্ড শুরু করে দিছে, মনে হইতেছে দেশটা তাদের বাপ দাদা।
ঠিক বলেছো।
বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে কিচ্ছু পরিবর্তন হবে না, হবে না, হবে না। তার জন্য অবশ্যই আমরা কিভাবে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি সেই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে।
বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না।
আগে তো অনেকে দেখে মনে করছিলাম ভালো লোক, কিন্তু এখন তো মনে হইতেছে এক নাম্বার চাপা বাস আর তেল বাস। এখন কি করবো রে ভাই, কিছুই করার নাই, কারণ বাঙালি বাঙালি এমনই হয়ে থাকে, নিজের স্বার্থের জন্য বাঙালি সবকিছুই বিসর্জন দিতে পারে, এটা আবারও প্রমাণ হয়ে গেল।
এর আগে তো আমাদের বলছে যে কারেন্ট দিব বসায়া, আমার বাপের তিন হাজার টাকাটা জমি জমি বেচছে, আমরা খাম্বার লাগে টাকা দিছিলাম, এই খাম্বা ওই পাই নাই, সে বহুতল ভবন করতে দিব আমাদের। উনিশশো নিরানব্বই সালে আমি আমাদের জমি বেচা খাম্বার টাকা দিছি, তাই আমি খাম্বা পাই নাই।
কিরে ভাই, এতদিনে বুঝলাম কেন হাম্বা তারেক ডাকে, কিন্তু এইভাবে প্রকাশ্যে লজ্জা দেওয়াটা ঠিক হয় নাই। কথাটা আপনি গোপনে বলতেন, কার নিতে দরকার, আপনাকে আরো কত কিছু দেওয়া হইতো, আপনি তো মিস করে ফেললেন রে দাদা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তবে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শেষে এমন একটি পার্ট রয়েছে যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আর এই ভিডিওর মাধ্যমে বোঝা যাবে যে কাকে ভোটটি দেখা যাবে।
আপনারা লিফলেট নিয়ে যান। আমার ভাল লাগে না।
জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র রহমান তারেক রহমান জিন্দাবাদ, জয় বাংলা।
भारी मिस्टेक हो गया सर।
আরে ভাই, কিছুই মিস্টেক হয় নাই, আসলে এতদিনের অভ্যেস তো এত তাড়াতাড়ি পরিবর্তন হইব না, কিছুদিন সময় তো লাগতেই পারে। তবে আওয়ামী লীগের হাতে অনেক জাদু ছিল, সবার কাছে জাদুর লাঠি দেয়া গেছে। ইস রে, কতই না ভালো হতো আপনারা যদি সত্যি সত্যি ধানগুলো লাগাই দিতেন।
আপনাদের যে নৌকা, নৌকা তো নাই। বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ, দুইটা দল। যদি মনে করেন বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসিবে, আর যদি জামাত ভোট দেন তাহলে তো বুঝাই পাবেন।
তেমন কিছু না রে ভাই, ওনারা অনেক ধরনের বড়শি টোপ ফেলতেছে যে এভাবে যে মাসে ধরে তাদেরকে নিয়ে নিবে। তবে রে ভাই, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে এত আন্দোলন আর এতগুলো মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার দরকারই ছিল কি?
नहीं बताऊंगा।
সুবিধা যেমন আপনাদের প্রতিদিন চাল, তেল, ডাল লাগে না, এই জিনিসগুলো আপনাদেরকে বিনামূল্যে টাকা ছাড়া তারেক রহমান দিবে। কিভাবে দিবে? এই কার্ডটির মাধ্যমে। এটা আবার অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আপনি নিজে ব্যবহার করতে হবে।
ঠিকই বলছেন, তারেক রহমান তো টাকার একটা গাছ লাগাইছে, ওইটা থেকে জায়গা দিলে টাকা পড়বে আর মানুষদের সব আবদার পূরণ করে ফেলবে। হাই রে বাঙালি, নিজেকে এত চালাক মনে করলে তাহলে বেকুবকে।
এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে, এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করবো এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই।
এইটা তো অনেক খুশির খবর, আমরাও নিতে চাই। তবে পুরনো কিছু স্মৃতি চলেন একটু দেখে আসি, তারপরে নেই।
এই সময় কম, শুরু করো।
এই এলাকায় দশ হাজার ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।
তো বন্ধুরা, পুরনো ডায়লগ একটু নতুন করে আমরা চলেন শুনে আসি।
আমিও জানি স্বজন হারানোর বেদনা কতটুকু।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট।
কি বুঝলেন বন্ধুরা, স্বজন হারানোর ব্যথা সবারই আছে। তবে এখনকার পাবলিক পাঁচশো টাকায় নিজের ভোট বিক্রি করে দিতে পারে, এজন্য বলবো প্লিজ বিক্রি করবেন না, যোগ্য প্রার্থী দেখা ভোটটি মাইরা দিবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত আমি বিশ্বাস করি।
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
ঠিকই শুনছেন, ভুল কিছু শুনেন নাই। এদেশে সবকিছুই সম্ভব, কারণ তেল মারার প্রতিযোগিতা চলতেছে। ভাইরে ভাই, এটা তো নির্বাচন না, যেন রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে। দেখেন আগের কাতারে আসার জন্য পুরোপুরি মারামারি তৈরি হয়ে যেতেছে। কিছুই হয়ে যাক না কেন, সামনের কাতার মিস করা যাইব না।
শনিবারে কিছু নাই। তারেক রহমানের এনআইডি কার্ড করছেন কিভাবে শনিবার দিন? ঠিক আছে, তাহলে আমরা এখানে প্রোগ্রাম দিয়ে
আমরা তুলে সামনে অবস্থান করছি।
এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে এই জন্য দায়ভার আপনাদের নিতে হবে।
আচরণটা ফলো করছেন আমাকে বলেন, নির্বাচন কমিশন কোন আচরণ
ছাত্রদল নিয়েছিল, দিয়েছিলেন? ছাত্রদল নিয়েছিল। এই চিঠি আমরা
এই চিঠি আমরা এগুলো এগুলো শনিবারে আইডি কার্ড করতে পারেন আপনারা, এনআইডি কার্ড করতে পারেন, উনি অফিস করতে পারেন না।
দালালি শুরু হয়ে গেছে, দালালি শুরু হয়ে গেছে। নির্বাচন হইতে না হইতে আনুষ্ঠানিকতা নির্বাচন, বারো তারিখ ক্ষমতা হস্তান্তর, এগুলো আমাদের রক্ত ঘামের উপরে বসে
দেশের সবাই এগুলো করতেছে। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে চলে, এরপরে আমরা কথা শুনে না, পাবলিকের কথা শুনে না।
বন্ধুরা, এতক্ষণ তো ভিডিও দেখছিলেন হাসার জন্য, কিন্তু এইবার দেখেন নিজেও অন্যে সচেতন হওয়ার জন্য। তবে বোনটিকে মন থেকে স্যালুট জানাই, কারণ বোনটি এই সময় এই কথাটি তুলে ধরার জন্য অনেকটাই অনেকটাই ভালো হয়েছে। আশা করি আমরা সবাই এইরকম প্রতিবাদ গড়ে তুলবো প্রতিটি গড়ে গড়ে, কারণ এইটা আমাদের নাগরিকগত অধিকার। তো আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আরো এমন মজাদার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
খতম, বাই বাই, টাটা, গয়া।